প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমি সংক্ষিপ্তভাবে শিক্ষক দিবস সম্পর্কে কিছু কথা আরজ করতে চাই। মুসলমান ভাই ও বোনেরা, আমরা জানি বর্তমানে খ্রিস্টীয় অক্টোবর মাস চলছে। অক্টোবর মাসের পাঁচ তারিখ পাঁচে অক্টোবর পালিত হয় বিশ্ব শিক্ষক দিবস। প্রতি বছর পাঁচে অক্টোবর পালিত হয় বিশ্ব শিক্ষক দিবস। উনিশশো পঁচানব্বই সাল থেকে এ দিবসটি উদযাপন পালিত হওয়া শুরু হয়, তখন থেকে এটা চলছে। প্রতি বছর পাঁচে অক্টোবর পালন করা হয়। মুসলমান ভাই ও বোনেরা, শিক্ষক দিবস কেন পালন করা হয়? জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কোর বক্তব্য অনুযায়ী সমাজে সমাজের প্রতিটা স্তরে, বিশেষত শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের যে অবদান, সে অবদানের স্বীকৃতি স্বরূপ এই শিক্ষক দিবস পালন করা হয়। আমার ভাইয়েরা, ইসলামের দৃষ্টিতে শিক্ষকদের মান সম্মান মর্যাদা কি, সে বিষয়ে কিছু কথা মূলত আরজ করতে আমি চাচ্ছি। মুসলমান ভাইয়েরা, শিক্ষকতা শিক্ষকতা মূলত একটা সমাজের মূল ভিত্তি। সমাজ এবং সমাজের মানুষ গড়ার বড় হাতিয়ার হলো শিক্ষকতা। মুসলমান ভাইয়েরা, পবিত্র কোরআন এবং হাদিস পড়েও আমরা জানতে পারি শিক্ষকতা শুধু একটি পেশা নয়, বরং এটি একটি মহান দায়িত্ব, অনেক বড় ইবাদত এবং সমাজ ও সমাজের মানুষ গড়ার অনেক বড় গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আমরা যদি আমাদের সমাজের বিভিন্ন সেক্টরের বিভিন্ন শাখার মানুষগুলির প্রতি লক্ষ্য করি, তাহলে দেখি বহু শাখায় আমাদের সমাজে এমন আছে যারা নির্দিষ্ট একটা গোষ্ঠীকে নিয়ে কাজ করে। যেমন ধরুন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরা সমাজের নির্দিষ্ট একটা গোষ্ঠীকে নিয়ে, নির্দিষ্ট একটা অংশকে নিয়ে কাজ করে।
অন্যদিকে শিক্ষক বা উস্তাদ তিনি একই সাথে মাস্টারও বানান, বিজ্ঞানিকও বানান, নেতাও বানান, ডাক্তারও বানান, ইঞ্জিনিয়ারও বানান। এভাবে সব পেশার মানুষ তৈরি করেন একজন শিক্ষক। তাহলে বুঝলাম শিক্ষকতার গুরুত্ব অন্যান্য সেক্টরের চাইতে কত বেশি। আমার ভাইয়েরা, সমাজের মধ্যে অনেক মানুষ হয়তো আছে বা থাকতে পারে যারা শিক্ষকতা করাকে, শিক্ষক হওয়াকে ছোট মনে করে, হেয় মনে করে। একজন শিক্ষক তাদের কাছে ছোট একটা বস্তু, শিক্ষকতা করা তাদেরকে অবহেলার একটা বস্তু মনে হয়, তুচ্ছ একটা বস্তু মনে হয়। আমি মনে করি এই মানুষগুলোর এ ধারণাটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল এ ধারণাটা। আমার ভাইয়েরা, এ কথা তো সবাই বুঝতে পারবো সামান্য চিন্তা করলে যে একজন শিক্ষক হন একটা সমাজের বাতি ঘর, একটা সমাজের বাতি ঘর হন একজন শিক্ষক। অন্ধকার, অজ্ঞতার যে অন্ধকার সমাজের মধ্যে ছেয়ে থাকে, সেই অজ্ঞতার অন্ধকারকে দূর করে একজন শিক্ষক শিক্ষা এর আলোক রশ্মি ছড়িয়ে দেন সর্বত্র। অসভ্যতাকে সমাজ থেকে দূর করে ফুটান সভ্যতার ফুল। বিশৃঙ্খলাকে সমাজ থেকে দূর করে সমাজকে সুশৃঙ্খল করা, অশান্তিকে সমাজ থেকে দূর করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনি চেষ্টা করে যান। একজন শিক্ষকের শিক্ষা যেমন শ্রেণীকক্ষ বা প্রতিষ্ঠানে হয়, প্রতিষ্ঠানের বাইরেও হয়। একজন শিক্ষক তার আচার আচরণ, তার চলাফেরা, উঠা বসা, নীতি নৈতিকতা সব কিছুর ছাপ ফেলেন একজন ছাত্রর মধ্যে। আর এভাবে ছাত্র ছাত্রীকে, সমাজের মানুষদেরকে যোগ্য, শান্তিপ্রিয়, সুখী মানুষ গড়ার জন্য তিনি চেষ্টা করে যান। তাই আমরা মনে করি শিক্ষককে সবসময় সম্মান দেওয়া দরকার। কোরআন, হাদিস, শরীয়ত যেমন শিক্ষককে সম্মান দিয়েছে, আমাদেরও দরকার সবসময় শিক্ষা গুরু বা শিক্ষককে সম্মান দেওয়া, মান দেওয়া। কোনো জায়গাতে কখনো কোনো সময়ে কোনো শিক্ষকের মান সম্মান যেন নষ্ট না হয়, এই দিকে আমাদের সকলের খেয়াল করা দরকার।
কোনো ছাত্রছাত্রীর মাধ্যমে বা কোনো অভিভাবকের মাধ্যমে কখনো যেন তাদের সম্মান নষ্ট না হয়, এই বিষয়টা খেয়াল করা অতীব জরুরি একটা বিষয়। প্রতিষ্ঠানে, শ্রেণী শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষের বাইরে কোনো জায়গাতে যেন তিনি হেয় না হন, অসম্মান যেন কোনো আচরণ না করা হয়, এ বিষয়ে খেয়াল করা প্রত্যেকটা মানুষের জন্য আমরা জরুরি মনে করি। তাকে সম্মান দেওয়া শরীয়তের দাবি, বিবেকের দাবি, বুদ্ধিমানদের দাবি। তাই শিক্ষা শিক্ষককে সবসময় আমরা সম্মান দিব, ইজ্জত দিব, সম্মান দিয়ে সবসময় আমরা চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা আমার, দুই একটা হাদিস লক্ষ্য করুন, বিষয়টা বুঝতে পারবেন। জামে তিরমিজি, তিরমিজি শরীফ যেটাকে আমরা বলি, তিরমিজি শরীফ একটা হাদিস এসেছে, এটা তিরমিজি শরীফের ছাব্বিশ পঁচাশি, দুই হাজার ছয়শো পঁচাশি নম্বর হাদিস। সাহাবী রাসূল হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আবু উমামা আল বাহিলি বলেন, একদিনের কথা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার কাছে দুজন মানুষকে নিয়ে আলোচনা করা হলো, দুইজন মানুষের কথা আলোচনা করা হলো। আহাদুহুমা আবিদুন ওয়াল আখারু আলিমুন, একজন হলেন আবেদ যিনি প্রচুর পরিমাণে ইবাদত করেন, আরেকজন হলেন আলেম যিনি দ্বীন শিক্ষা করেছেন, দ্বীন শিক্ষায় শিক্ষিত একজন আলেমের কথা। এই দুইজনের কথা আলোচনা করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। আমার ভাইয়েরা, সেইখানে আছে, সেই হাদিসের মধ্যে আছে, যা থেকে আমরা অনুমান করি, আলোচনা যখন চলতেছে কেউ হয়তো বলছে যে যে বেশি ইবাদত করে সে বেশি সম্মানী, কেউ হয়তো বলছে যে যে আলেম দ্বীনি শিক্ষা করেছেন, কোরআন হাদিস শিখেছেন তিনি বেশি সম্মানী। এভাবে কথাবার্তা চলছে। হঠাৎ এরপরে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, ওই হাদিসে আছে, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহ পাকের হাবিব বললেন, শোনো, কেউ কেউ হয়তো তোমরা একজন আবেদকে ইবাদতের কারণে বেশি সম্মান দিতে চাচ্ছ, শোনো, ফদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, আলেমের মর্যাদা আবেদের উপর তেমন, তোমাদের একজন সাধারণ মানুষের উপর আমি নবীর মর্যাদা যেমন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বিহামদিহি। সাধারণ মানুষ যত বেশি ইবাদত করুক কখনো সে নবী হতে পারবে না। সাধারণ মানুষগুলো পরবর্তী মানুষরা যত বেশি ইবাদত করুক সাহাবী হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাধারণ একজন সাহাবীর উপর সাধারণ একজন সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন যত বেশি, আবেদের উপর আলেমের মর্যাদা তত বেশি। দ্বীন শিক্ষা করা একজন আলেমের মর্যাদা এলেম নাই ইবাদত করে এমন আবেদের চেয়ে তত বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইয়েরা, তারপরে নবীজি কি বললেন? সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াত ওয়াল আরদিন হাত্তা আন-নামলা ফি জুহরিহা ওয়া হাত্তা আল-হুত লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, যেই মানুষটা অন্য মানুষদেরকে ভালো কিছু শিক্ষা দেয়, যে মানুষটা অন্য মানুষদেরকে ভালো কিছু শিক্ষা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষের উপর রহমত নাজিল করেন। যে মানুষটা অন্য মানুষদেরকে ভালো কিছু শিখায়, আল্লাহ পাকের ফেরেশতারা ওই মানুষের জন্য রবের কাছে ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দাও। পৃথিবীতে যত প্রাণী আছে, নবীজি বলছেন, এমনকি গর্তের পিপীলিকা, পানির মাছগুলো পর্যন্ত ওই মানুষের জন্য কল্যাণের দোয়া করতে থাকে যে মানুষদেরকে কল্যাণকর কোনো কিছু শেখায়, কল্যাণকর কোনো কিছুর জ্ঞান শিক্ষাদান করে। আমার ভাইয়েরা, আপনি চিন্তা করে দেখলেন হাদিসটা, নবীজি কি বললেন? নবীজি তো বললেন যে মানুষটা অন্য মানুষদেরকে ভালো কিছু শিখায় সেই মানুষটা আল্লাহর কাছেও দামি, সেই মানুষটা ফেরেশতাদের কাছেও দামি, সেই মানুষটা পৃথিবীর মাখলুকদের কাছেও দামি। আল্লাহ ওই মানুষের উপর দয়া করেন, রহমত নাজিল করেন, ফেরেশতারা ওই মানুষের জন্য ইস্তেগফার করেন, অন্যান্য মাখলুকগুলি ওই মানুষের জন্য রহমত আর কল্যাণের জন্য দোয়া করে। একটা গুণ শুধু ওর মধ্যে আছে, সেটা হলো সে মানুষদেরকে ভালো কিছু শিখায়, কল্যাণকর কিছু শিখায় দেয়। চিন্তা করলেন শিক্ষকতা করাকে ইসলামী শরীয়ত কত মর্যাদা দান করেছে। এর কারণে একজন মানুষ কত মর্যাদাবান হয়ে যায় শিক্ষকতা করার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে এই গুণ সব সময় আমাদের মধ্যে দান করুন। সারা জীবন সহি নিয়তে শিক্ষকতা করে যাওয়ার তৌফিক আর সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেন।